নাই নাকি? এবং এবং ওই এই স্যার।
বৈধ কাগজপত্র মূলে নবটিট ইন্ডাস্ট্রিজ লিমিটেডের সঠিক মালিক বর্তমানে এক খারাপ প্রকৃতির মহিলা এবং তার দুই ছেলে অসাধু ব্যবসায়ী জোরপূর্বক এই জমিতে ঘর নির্মাণ করিয়া থাকিতেছে থাকিতেছে এবং এই মহিলা ভালুকা উপজেলা যুবদলের সভাপতি তারেকুল্লাহ চৌধুরীর হাতিয়ার হিসেবে ক্ষমতা ব্যবহার করে মিথ্যা সংবাদ সংবাদ সম্মেলন করেছে। আমরা নবটিট ইন্ডাস্ট্রিজ লিমিটেডের পক্ষে থেকে নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।